আল্লাহ হিফাজতের মালিক। মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি কোনো কবি নয়, প্রকৃতির সেবাদাস, ভবের ভুবনে হাসি কাঁদি পথ চলি। সত্য যা জানি শুনি দেখি, তাই নিয়ে কিছু বলি লিখি। বঙ্গবন্ধু ছিলেন মানবতার শিরোমণি। মুসলমানের ঘরে জন্ম, তাহার নিজের ধর্ম যথাসাধ্য পালন করে মানবতাকে উচ্চ স্থানে রেখে আন্দোলন সংগ্রাম করিতেন রাজপথে। তাই দেশে ছিল যত হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য জাতি, সকলে হতেন বঙ্গবন্ধুর ডাকে আন্দোলন সংগ্রামের সাথী। আন্দোলন সংগ্রামে বলিতেন সকলের কথা, আলাদা ছিল না কোনো ধর্মের কথা। মানুষ মানুষ সহ সকলের উপকার করবে যে নীতি আদর্শে, তাহাকেই বলে মানবতা। তাই সব ধর্মের ধর্ম বিশেষজ্ঞরা কয়, যার ভিতরে মানবতা নাই তার কোনো ধর্ম নাই। আমি মুসলমান, নামাজ, রোজা, হজ, জাকাত পালনীয় ফরজ, ওয়াজিব, সুন্নত পালন করিতে হবে। আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা ওই বিধাতা নাজাত দেওয়ার জন্য রোজ হাশরে ওসিলা খুঁজিবে, আর সেই ওসিলা মানবতার ভিতরে পাবে। তাই বঙ্গবন্ধুর আদর্শের যে নেতাকর্মী সমর্থক হবে, তাহাকে সব ক্ষেত্রে মানবতা বজায় রাখার চেষ্টা করতে হবে। আমি মনে করি হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনার হাতে গড়া আওয়ামী লীগের পতন হয় নাই। বর্তমানে পতন হয়েছে শেখ হাসিনার চোখ ফাঁকি দিয়ে 15 বছরে কিছু বেঈমান মুনাফেকের হাতে গড়া হুন্ডা গুন্ডা চান্দা ধান্দা আত্মীয় স্বজন প্রিয়জন প্রাইভেট লীগের অরিজিনাল আওয়ামী লীগের কর্মীরা রাগে ক্ষোভে অনেকে দল থেকে দূরে ছিল, তারা দলের কোনো সুযোগ সুবিধা পায় নাই, কিন্তু তারা বঙ্গবন্ধুর আদর্শ শেখ হাসিনার কথা ভুলে নাই। সত্য কথা বলার কারণে বেঈমান মুনাফেক নেতাদের হাতে তাদের অনেককে অত্যাচারিত হতে হয়েছে, তাদের অনেককে হুমকি ধামকি দিত, তাদেরকে অনেকের নামে হয়রানি কেস করেছে। তারা এবার শপথ করেছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবে। মুনাফেক বেঈমানদের চিনতে আর বাকি নাই, তাদের বিচার শেখ হাসিনার হাত দিয়েই করাবে। বাংলাদেশ আওয়ামী লীগ উড়ে এসে জুড়ে বসা ভুইফোড় দল নয়, রাজপথ থেকে আন্দোলন সংগ্রাম করে গঠিত দল। দেশের জনগণই যার শক্তি বল। এই পতনের দরকার ছিল মুনাফেক বেঈমান চেনার জন্য, ভালো মন্দ চেনার জন্য। তাই সৃষ্টিকর্তা সাময়িক পতন করেছে আমি মনে করি।
জি।